সিনেমার পর্দায় নয়, বরং বাস্তব দুনিয়ার রাস্তাতেই এখন ল্যাম্বরগিনি, ফেরারি আর বুগাতি ছুটছে পুলিশের গাড়ি হিসেবে। আর এই দৃশ্য প্রথমে দেখলে বিশ্বাসই হবে না, এগুলো সত্যিকারের আইনশৃঙ্খলা বাহিনীর অফিসিয়াল পেট্রোল কার। বিশ্বের বিভিন্ন দেশে অপরাধ দমন, হাইওয়ে পেট্রোল এবং বিশেষ অপারেশনে এখন ব্যবহৃত হচ্ছে সুপারকার, যেগুলো সাধারণত বিলাসিতা, রেসিং বা সুপারস্টারদের প্রাইভেট কালেকশনে দেখা যেত। কিন্তু সময় বদলেছে। আধুনিক পুলিশ বাহিনী তাদের দক্ষতা এবং প্রযুক্তির ক্ষমতা দেখাতে মাঠে নামিয়েছে ল্যাম্বরগিনি, ফেরারি এবং বুগাতির মতো শক্তিশালী ও ব্যয়বহুল গাড়ি। সবচেয়ে আলোচিত উদাহরণ দুবাই পুলিশ। বিশ্বের সবচেয়ে ধনী শহরগুলোর একটি হওয়ায় এখানে অপরাধ দমন ও টিম রেসপন্স আরও দ্রুত করতে ফোর্সে যুক্ত করেছে ল্যাম্বরগিনি অ্যাভেন্টাডোর, ফেরারি FF এবং বুগাতি ভেইরন। বুগাতি ভেইরনকে তো বলা হয় পৃথিবীর অন্যতম দ্রুততম স্ট্রিট লিগ্যাল গাড়ি, যার টপ স্পিড 400 কিলোমিটার ঘন্টা ছাড়িয়ে যায়। এই ধরনের গাড়ি যুক্ত হওয়ায় দ্রুততম অপরাধীও পালাতে পারে না। শুধু দুবাই নয়, ইতালির পুলিশও পিছিয়ে নেই। ইতালির পোলোজিয়া দিয়ে স্টাতো ল্যাম্বরগিনি হুরকান দিয়ে চালাচ্ছে হাইওয়ে পুলিশ। মজার ব্যাপার হলো, এই গাড়িগুলো শুধু স্পিডেই এগিয়ে নয়, এতে রয়েছে অত্যাধুনিক মেডিকেল সাপোর্ট সিস্টেম, যেমন অর্গান ট্রান্সপোর্টের জন্য refrigerated box, live tracking system এবং ডাটা কমিউনিকেশন ইউনিট। জার্মানের কিছু অঞ্চলেও দেখা যায় পোর্শে 911 পেট্রোল কার হিসেবে, কারণ জার্মানের অটোবানের কিছু অংশে কোনো গতিসীমা নেই। ফলে স্পিড লিমিট শূন্যের দেশগুলোতে অপরাধীকে থামাতে পুলিশের গাড়িও হতে হয় শক্তিশালী। কিন্তু প্রশ্ন হলো, এগুলো কি কেবল প্রদর্শনীর জন্য, নাকি বাস্তবে ব্যবহৃত হয় দৈনন্দিন কাজে? বিশেষজ্ঞরা বলছেন, উভয় কাজেই ব্যবহৃত হয় এই সুপার কারগুলো। দুবাইয়ের মতো পর্যটনমুখী দেশে সুপারকার পুলিশ ইউনিট ব্র্যান্ডিংয়ের কাজও করে। পর্যটক আকর্ষণ, দেশের আধুনিক ইমেজ তুলে ধরা, এসবই লক্ষ্য। তবে বাস্তবে সেগুলো ব্যবহৃত হয় হাই স্পিড পেট্রোলিং, দ্রুত রেসপন্স এবং স্পেশাল ডিউটিতে। এই গাড়িগুলোতে কি কি থাকে? ১. অটোমেটিক নাম্বার প্লেট শনাক্তকরণ। ২. Interceptor system. ৩. Aeronautics grade communication. ৪. 360 degree surround camera. ৫. GPS ভিত্তিক ক্রুজ কন্ট্রোল। এসব প্রযুক্তির কারণে সুপারকার পুলিশ ইউনিট হয়ে উঠেছে আধুনিক অপরাধ দমনের এক ভয়ঙ্কর শক্তি। এত দামি গাড়ি পুলিশ ব্যবহার করছে তিনটি কারণে। ১. অপরাধীদের টপ স্পিডের মোকাবেলা করা। অনেক অপরাধী এখন উচ্চগতির গাড়ি ব্যবহার করে পালানোর চেষ্টা করে। সাধারণ পেট্রোল কার এসব গাড়িকে ধরতে পারে না, কিন্তু ল্যাম্বরগিনি বা ফেরারির সামনে তাদের স্পিড হার মানে। ২. অত্যাধুনিক প্রযুক্তি যুক্ত করা। সুপারকারে সহজেই ফিট করা যায় উন্নত ডিভাইস, যা সাধারণ গাড়িতে বসানো কঠিন। ৩. দেশের ব্র্যান্ড ভ্যালু। দুবাইয়ের মতো দেশের ক্ষেত্রে এই গাড়িগুলো আইকনিক, যা সামাজিক মাধ্যমে বিশাল আলোড়ন তৈরি করে। যদিও খরচ অনেক বেশি, তবে কিছু দেশে এগুলো স্পন্সরশিপ বা কোম্পানির পক্ষ থেকে ডোনেশন হিসেবেও পাওয়া যায়। আর সবচেয়ে বড় কথা, এগুলো শুধু শক্তি বা বিলাসিতা প্রদর্শনই নয়, বরং বাস্তবেই নাগরিক সুরক্ষায় বড় ভূমিকা রাখছে। আজকের দুনিয়ায় পুলিশ বাহিনীও নিজেকে আপডেট করছে প্রযুক্তি আর গতির দুনিয়ার সাথে তাল মিলিয়ে। আর সুপারকার পুলিশের গল্প শুধু সিনেমার গল্প নয়, এটা সত্যিকার বাস্তবতা।